সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। প্রবাসী আমরা যারা আছি, এটা ভালো দিক বলবো না খারাপ দিক বলবো, সব কাজ নিজের হাতে করতে হয়। তবে ভালো দিকটা হলো শরীর সুস্থ থাকে, শরীরের এক্সারসাইজ হয়, সব কাজ যেহেতু একাকেই করতে হয়। আর খারাপ দিকটা হলো অনেক সময় মিস করি, যেহেতু বাংলাদেশ থেকে আসছি, একটা হেল্পিং হ্যান্ড থাকলে অনেকটাই উপকার হতো, একটু আরাম হতো। এগুলি শুধু চিন্তাই করি হেল্পিং হ্যান্ডের কথা, তবে এটা সম্ভব না আমরা যারা প্রবাসে আছি। এনিওয়ে, আজকে বন্ধুরা আসবে আমাদের বাসায়, অল্প কিছু রান্না করেছি, সবাই একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করব। ওয়েদারটা ভালো, আজকে উইকেন্ডের একটা দিন। নর্মালি উইকেন্ডের একটা দিনে সবাই একসঙ্গে বসে আড্ডা দেই, গল্প করি, আর এটাই হলো আমাদের প্রবাসের উইকেন্ডের আনন্দ।
দেশ থেকে আনা গরুর ভুঁড়ি, কি পরিমাণ চর্বি, চর্বিগুলি সাইডে লেগে গেছে। তবে এখানে আমরা যে অনেকে আবার বট বলে, আমরা খুলনায় আমরা ভুঁড়ি বলি। এখানকার টেস্টটা আলাদা, এখানে সুপারমার্কেটে যেগুলি আমরা কিনতে পাই। তবে বাংলাদেশের গরুর ভুঁড়ির টেস্ট সম্পূর্ণই আলাদা। করলা ভাজি করেছে, আমার হাতে আবার করলা অনেক তিতা হয়, কারণ আলুর পরিমাণটা একটু বেশি। ক্যাশনাট সালাদ, চিকেন, বাদাম, ক্যাপসিকাম, জুকিনি, এটা দিয়েই রান্না করেছি। আর এটা হলো এখনকার সিজনাল সবজি অ্যাসপারাগাস, আর ফিলে মাছ, যে মাছে কাটা নেই, পাঙ্গাস ফিলে, আর চেরি টমেটো। গাছের কিছু ছোট টমেটো ছিল, কাঁচা টমেটো আমার ডিপ ফ্রিজে, সেটা দিয়েই রান্না করেছি। আর এটা হলো বাংলাদেশের ব্ল্যাক টাইগার চিংড়ি মাছ, সেইটা রান্না করেছি। আর এটা বাংলাদেশ থেকে আনা কাঁঠালের বিচি, তাই ভর্তা করেছি। এটা হলো টমেটো ভর্তা, এটা হলো ডিম আর বেগুন দিয়ে ভর্তা। আমার গাছের শাক, বতুয়া শাক আর পালং শাক একসঙ্গে। দিনা ভাবির জন্য পেঁয়াজ ছাড়া সালাদ, গাজর, টমেটো আর শসা বাংলাদেশি স্টাইলে সালাদ। আর এটা হলো খাসির মাথা, একেবারে কালো ভুনার মতো করেছি। আর এখানে আমাদের সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ, এই দুইটা অ্যাড করতে হবে। পেঁয়াজটা দিয়েছি, তবে কাঁচামরিচটা এখনো দেওয়া হয়নি, এটা করতে হবে।
আমার গাছের ধনিয়া পাতা প্রথম আজকে কাটলাম, ভর্তার মধ্যে একটু দিয়ে দিব, গার্নিশ করব আসলে, কারণ পরিমাণ খুবই কম, কুচি করে রেখেছি। আর এই সাইডে এখানে ভাত রান্না করে গরম রাখার জন্য রাইস কুকারে রেখে দিলাম। আর এই সাইডে পোলাও, ইয়ানামণি অলরেডি খেয়ে ফেলেছে, এই জন্য চামচ এখানে এখান থেকে নিয়েছে একটু, ইয়ানামণি এখান থেকে খেলো। আর এখানে ডাল,
ধরনের ডাল একসঙ্গে মিক্সড করে, আর এখানে আলু দিয়ে একটু গরুর মাংস। তবে এই ডালটা না খেতে খুবই মজা। মাসকলাইয়ের ডাল, মুগ ডাল, ছোলা সহ মুগ ডাল, মুসুরির ডাল আর ছোলার ডাল একসঙ্গে, আর আমার গাছের ছোট ছোট চেরি টমেটো, কাঁচা চেরি টমেটো দিয়ে রান্না করেছি। আর এই পাতাগুলি কালকে কেটে রেখেছি, পুদিনা পাতা সবাইকে আজকে দিয়ে দিব, অনেক হয়েছে পুদিনা পাতা। এটা এভাবে গুছিয়ে নিয়েছি, আজকে সবাই বাইরে বসতে পারবো কারণ টেম্পারেচার অনেক ভালো। এই সাইডেও টেবিল রেডি করে ফেলেছি, দুই জায়গায় বসার জায়গা করা হয়েছে। এই সাইডে আমরা কয়েকজন বসতে পারবো আর এই সাইডে কয়েকজন বসতে পারবো। আমার বাগানটা তো আসলে ছোট। আজকে আমি হলুদ কালারের ড্রেস পরেছি, আমার নেইবারের বাচ্চারা খেলা করছে বাইরে,
Zoek maar één wel kunnen halen. Nee, zoek, zoek, zoek.
যেটা দেখাচ্ছিলাম। আমি আজকে হলুদ ড্রেস পরেছি আর আমার বাগানে হলুদ গোলাপে ভরে গেছে। এত সুন্দর গন্ধ, বাংলাদেশের গোলাপগুলিতে যেমন গন্ধ ঠিক তেমনই গন্ধ, খুবই সুন্দর। বাচ্চারা আসলে বাইরে যেতে পারে না তো, যাদের ব্যাকয়ার্ডে অল্প ছোট একটু জায়গা আছে এভাবেই খেলা করে।
Met deze
আমার নেইবারের বাচ্চারা খেলছে এই কারণে।
Nee, maar Van Bennu of daar. Nee, zo. Dat is
তো সুন্দর গোলাপ।
Nee, maar jij gaat wel gaan zwemmen. Mama zegt dat. Je moet. Wanneer moet jij niet water?
আর এখানে একটা গোলাপ ফুটে যাবে, ভীষণ সুন্দর।
Ja, Oh! Nee. Wanneer is het dat niet? Nee, nee. Ik vind het niet maar. Nee,
কিছু গোলাপ ঝরেও গেছে আসলে। আর এখানে টেম্পারেচার অনেক হাই এখন, নর্মালি শীতপ্রধান দেশে এত হাই টেম্পারেচার থাকে না। আর অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে না, প্রতিদিনই গাছে পানি দিতে হচ্ছে। ছোট পরিসরে বাগানটাকে আমি সাজিয়ে নিয়েছি। আমার বাগানের ভিডিওটা হয়তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন। আর অল্প কিছু স্ট্রবেরি হয়েছে একটা গাছেই, কয়েকটা ছিঁড়েছি আর কয়েকটা পাকা আছে। এখানে আরো তিন চারটা স্ট্রবেরি পেকে আছে, তুলে ফেলতে হবে। টমেটো গাছেও ফুল চলে আসছে, টমেটো হবে, তবে একটু বৃষ্টির দরকার আসলে
Nee, maar nee, jawel.
এখানে।
Nee, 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 jawel.
আর ধনিয়া পাতার কথা বলেছিলাম, এই সাইডটা হলো আমার ধনিয়া পাতা। এখান থেকে আজকে কয়েকটা ধনিয়া পাতা তুলে নিয়েছি, সুন্দর। এগুলি হলো দেশীয় ধনিয়া পাতা, দেশ থেকে ধনিয়া নিয়ে এসেছিলাম, সেই বীজ দিয়েই হলো চারা হয়েছে। আর এখানে মরিচের ফুল চলে আসছে, খুব ফাস্টই মরিচ হবে এবছর। এগুলি হলো বোম্বাই মরিচের চারা, ছোট ছোট পানির পটে দিয়ে দিয়েছি এবার। আর এটা হলো নর্মাল মরিচের চারা। পুঁই শাক আমার দুই জায়গায় বসার জায়গা করা হয়েছে। এই সাইডে আমরা কয়েকজন বসতে পারবো, আর এই সাইডে কয়েকজন বসতে পারবো। আমার বাগানটা তো আসলে ছোট, এ কারণেই আসলে চাইলেও সম্ভব না। ডেজার্ট বানিয়েছি অনেক দিন পরে, পিঠা বানিয়েছি আজকে। তবে পিঠাগুলি সুন্দর হয়েছে, চিতই পিঠা বানিয়েছি আজকে। ব্যাক ক্যামেরায় সব থেকে বেশি ভালো লাগবে দেখতে। এখানে চিতই পিঠা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এটা হলো সেমাই করেছি, আর কলার পিঠা বানিয়েছি একটু, আর একটু কলার পিঠা বানিয়েছি এখানে। আর লিভিং রুমটাও রেডি সম্পূর্ণ।
কিচেনের টেবিলে সবাই একসঙ্গে খাওয়া যাবে না, এ কারণে লিভিং রুমেও কেউ কেউ বসবে খেতে। আর সোফার উপরে ইয়ানামণির ছোটবেলার উইনি দি পো, এটা ইয়ানামণি খুব খেলা করতো। মেয়েটা তো এখন বেশ বড় হয়ে গেছে, তবে মাঝে মাঝে এই বেডটা নিয়ে এখনও খেলা করে। খাওয়া দাওয়া শেষ করে জমিয়ে গল্প করছিলাম। মিষ্টির ভিডিও করতে একদমই ভুলে গেছি। বাংলাদেশের মিষ্টি দেখে মনে হচ্ছে, তাই না? তবে আমাদের এখানের ভাবিদের অনেক গুণ, এগুলি হাতে বানানো মিষ্টি বাসায়। আর একটা মজার কেক এনেছিল, চকলেট কেক, ভীষণ মজার। আর আমি গরম গরম একটু পাকোড়া ভেজেছিলাম। চিকেনের ব্রেস্ট পার্ট, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, এটাই ছিল ইনগ্রেডিয়েন্টস। আর গল্পের আসরে গরম গরম পাকোড়া আর চা কিন্তু খুব ভালো লাগে। বাংলাদেশি গল্পের আসর মানেই চা পাকোড়া থাকতেই হবে। সঙ্গে অবশ্য হেলদি ডেজার্টও ছিল। এখন তরমুজের সময় তো খুব মিষ্টি তরমুজগুলি, আর বাঙ্গি উঠেছে যেটা মেলন বলে, খুব মজা।